একটু জোরে বলেন, আছে না নাই? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মাছের পেটের মধ্যে ইউনুস আলাইহিস সালাম আমার আল্লাহ হেফাজত করেছিলেন, সে আল্লাহ আছে না নাই? সে আল্লাহ আছে, সে আল্লাহর ক্ষমতাও পূর্ণাঙ্গ আছে। কুয়ার ভিতর থেকে যে আল্লাহ ইউসুফ নবীকে তুলে নিয়ে সিংহাসনে বসিয়েছিলেন, সে আল্লাহ আছে, সে আল্লাহর পূর্ণাঙ্গ ক্ষমতাও আছে। নমরুদের আগুন থেকে যে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে হেফাজত করেছিলেন, সে আল্লাহ আছে, সে আল্লাহর পূর্ণাঙ্গ ক্ষমতাও আছে। গলায় এত লোড হচ্ছে কেন বুঝতে পারছেন? আপনি তো ভালো সাজাচ্ছেন, খাটছেন, কিন্তু এরকম হচ্ছে। আমার কথা কিছু বুঝতে পারছেন? সে আল্লাহ আছে, সে আল্লাহর ক্ষমতাও পূর্ণাঙ্গ আছে। 313টা সাহাবাকে আল্লাহ কুদরতি মাদাদ দিয়েছিলেন বদরের জমিনে, সে আল্লাহ আছে, সে আল্লাহর কুদরতি ক্ষমতাও আছে। তাই ইসরায়েল আর প্যালেস্তাইনের যুদ্ধ চলছে, AK-47 প্যালেস্তাইনের কাছে নাই, উন্নত মানের কোনো মিসাইল তাদের কাছে নাই, উন্নত মানের কোনো অস্ত্র তাদের কাছে নাই, আছে আল্লাহর ধ্বনি, আল্লাহর নামটা নিয়ে আগিয়ে যাচ্ছে। কি ভাই, কথা ঠিক? আজকে দুঃখ লাগে, কষ্ট লাগে, বেদনা লাগে, ব্যথা লাগে। কিছু ন্যাশনাল টিভি চ্যানেল ভারতবর্ষে, ইলেকট্রনিক্স মিডিয়া, গদি মিডিয়া, পাঁচাটা কিছু গোলাম এমন ভাবে প্যালেস্তাইনের খবরগুলোকে উপস্থাপন করছে, হামাসের খবরগুলোকে নিউজের মধ্যে নিয়ে আসছে। জার্নালিস্টরা, সাংবাদিকরা মনে হবে যেন হামাস তাদের স্টুডিওর মধ্যেই বোমটা মেরেছে। মনে রাখবেন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষে এসেছিল ব্যবসা করার উদ্দেশ্যে। 200 বছরের গোলামতি শেকড়টা আমাদেরকে পরিয়ে দিয়েছে। টোনটা হাই করে, টোন হাই করে, বেশ কমান, টোন হাই করে। এত লোড পড়ছে কেন গলায় আমার? টোন হাই করে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি 200 বছরের গোলামতির শেকড় ব্রিটিশ পিরিয়ডে আমাদেরকে পড়িয়ে দিল। ব্রিটিশদের বিরুদ্ধে যারা লড়াই করেছে, ব্রিটিশদের বিরুদ্ধে যারা কথা বলেছে, স্বাধীনতার পক্ষে, পরাধীনতার জীবনে বাঁচবে না, স্বাধীন করবে ভারতবর্ষকে, গণতন্ত্র বাঁচাবার তাগিদে গণতান্ত্রিক ভাবে ভারতবর্ষকে বাঁচাবে, সংবিধানকে বাঁচাবে, ভারতবর্ষ গণতন্ত্রকে ফিরিয়ে আনবে, নিজের মাতৃভূমিকে ফিরিয়ে আনবে, জন্মভূমিকে ফিরিয়ে আনবে, এই তাগিদে যারা ব্রিটিশদের বিরোধিতা করেছে, ব্রিটিশদের বিরুদ্ধে কথা বলেছে, আজও পর্যন্ত জাতি ধর্ম নির্বিশেষে সর্বজাতির সর্বধর্মের মানুষ তাদেরকে স্যালুট করে বলে তারা স্বাধীনতা সংগ্রামী, তারা ফ্রিডম ফাইটার। এখনো পর্যন্ত গেট অফ ইন্ডিয়া, দিল্লি গেটের উপরে, দিল্লির বুকে ইন্ডিয়া গেটের উপরে 92,395টা ফ্রিডম ফাইটারের নাম লেখা আছে। মনে রাখবেন, তাদের মধ্যে থেকে 62,300টা মুসলমানের বাচ্চার নাম লেখা আছে। আজকে যারা স্বাধীনতার হয়ে লড়াই করেছে তাদেরকে ফ্রিডম ফাইটার বলে, স্বাধীনতা সংগ্রামী বলে। আজকে হামাসের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে যারা লড়াই করছে, তারা তাদের দেশের ফ্রিডম ফাইটার, তারা তাদের দেশের স্বাধীনতা সংগ্রামী, তারা তাদের দেশের মুক্তিযোদ্ধা বাহিনী, তারা তাদের দেশকে বাঁচাবার তাগিদে লড়াই করছে। কথা ঠিক না? গত এক সপ্তাহ ধরে হিটলারের একটা বক্তব্য ভাইরাল ফেসবুকময়। হিটলার বলছে, আমি 60 লক্ষ ইহুদিকে মেরেছি, 16 lakhs, একটা দুটো নয়। ইহুদি জাতকে তো হিটলারই শেষ করে দিয়েছে। 60 লক্ষ ইহুদিকে আমি হিটলার কেন মারলাম? এই প্রশ্নের উত্তর আমি কিছু ইহুদিকে বাঁচিয়ে রাখলাম, তারাই দিবে। 60 লক্ষ ইহুদিকে যে হিটলার মেরেছে, সে এগুলোকেও ফিনিশ করে দিতে পারত, শেষ করে দিতে পারত। হিটলার বলছে আমি কিছু স্যাম্পেল রেখে গেলাম। মানুষ যখনই হিটলারকে প্রশ্ন করবে কেন ইহুদিদেরকে মারতে গেল, তখনই উত্তর পাবে যে এরা কি জিনিস, এদের চাল চলন আচার ব্যবহারে এরা ফুটিয়ে তুলবে আমি হিটলার কেন তাদেরকে মেরেছি। তাই কিছু স্যাম্পেল রেখে গেলাম। পৃথিবীর কোন দেশ, পৃথিবীর কোন রাজ্য, পৃথিবীর কোন মহাদেশ, পৃথিবীর কোন রাষ্ট্রনায়ক, পৃথিবীর কোন দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এদেরকে আশ্রয় দেয়নি, আশ্রয় দিয়েছিল মুসলমান। প্যালেস্তাইনের অধিবাসীরা প্লেনে করে হিটলারের দেশ থেকে নিয়ে গিয়ে, ইউরোপ থেকে নিয়ে গিয়ে, জার্মান থেকে নিয়ে গিয়ে থাকার স্থান দিয়েছিল, বসার স্থান দিয়েছিল, কাপড় ছিল না কাপড় দিয়েছে, খাওয়া ছিল না খাওয়া দিয়েছে। আজকে যখন আমি বলছি আমার ঘর আমাকে ছেড়ে দাও, পিছন থেকে কিছু পোষা কুত্তা লাগিয়ে দিয়েছো, আমি নাকি টেররিস্ট, আমি নাকি সন্ত্রাস, আমি নাকি জঙ্গি।
মনে রাখবেন, স্পষ্ট কথা বলছি আপনাদের খেদমাতে। 6% জায়গা নিয়ে তারা ছিল, 6%, এখন 76% দখল করে নিয়েছে। ইতিহাসগুলো জানতে হবে, শুধু ওয়াজ শুনলে হবে না। 76% জায়গা দখল করে নিয়েছে। 75 বছর ধরে তাদেরকে মারছে, কাটছে, আঘাত করছে, নিজের বাপের সামনে নিজের মেয়েকে রেপ করেছে, হাজার হাজার, একটা দুটো নয়। নিজের স্বামীর সামনে নিজের স্ত্রীকে তুলে নিয়ে চলে যাচ্ছে, স্বামী দেখতে পাচ্ছে এই স্ত্রীটা আমার কাছে আর কোনোদিন ফিরে আসবে না, একে মারবে, একে ধর্ষণ করবে, একে রেপ করবে। স্বামী জানতে পারছে। হাজার হাজার ঘরে এরকম হয়েছে। নিজের বাপের সামনে নিজের মেয়েকে রেপ করেছে, নিজের স্ত্রীর সামনে নিজের আপনার স্বামীর সামনে নিজের স্ত্রীকে রেপ করেছে, নিজের সন্তানের সামনে নিজের মাকে রেপ করেছে। এখন এই অবস্থায় একটা হামাস অ্যাটাক করেছে, সবাই জঙ্গি স্টাম্প লাগিয়ে দিয়েছে। 75 বছর ধরে কি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিলে?
এদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, কি করবে? 75 বছর ধরে মারলে, 75 বছর ধরে আঘাত করলে।
আলোচনা বোঝার চেষ্টা করেন, আলোচনা নেওয়ার চেষ্টা করেন। স্পষ্ট কথা বলে দিয়ে যাচ্ছি আপনাদেরকে। আল্লাহ নবী আল্লাহ রাসূল বলেছেন, আখেরি জামানায় ইহুদি একটা গাছের পিছনে যে গিয়ে যদি নোকায়, গাছটা বলবে আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে, পরিচয় দিয়ে দিবে, প্রকাশ করাবে। একমাত্র একটা গাছ, বুখারী শরীফ বলছি, মুসলিম শরীফ বলছি, আবু দাউদ শরীফ বলছি, সেই গাছটার নাম হচ্ছে গারকাত। এই গারকাত নামক গাছটা তাদেরকে আশ্রয় দিবে। আমার রাসূল বললেন এটা ইহুদিদের গাছ। আল্লাহ রসুলকে খাবারে যে বিষটা মিশিয়েছিল কে? ইহুদি নারী। আল্লাহ নবী আল্লাহ রসুলকে যে জাদু করেছিল কে? ইহুদি নারী। সূরা নাস ফালাকের তাফসীর খুলে দেখেন, আল্লাহ 11টা আয়াত কেন নাজিল করলেন? 11টা গিট দিয়ে জাদু করেছিল। আমার আল্লাহ জানিয়ে দিলেন এক একটা গিট খুলবে, এক একটা আয়াত তেলাওয়াত করবে। জোরে বলবে। সেই চক্রান্ত কিন্তু বন্ধ হয়নি, এখনো সেই চক্রান্ত চলছে। ইহুদি নারী ঘরে ঢুকিয়ে দিয়ে সাহাবাদের ঈমান কাড়ার চক্রান্ত চলেছে। আজকে আপনি বলছেন কিটকাট খাবো না, পন্ডস প্রোডাক্ট ব্যবহার করব না, লাইফ বয় সাবান মাখবো না, cold drinks, Thums Up, Limca, Fanta এগুলো খাবো না, আপনি বলছেন ডাভ প্রোডাক্ট ব্যবহার করব না, 729 বারকোডের কোনো মাল ব্যবহার করব না, কেন? এগুলো হচ্ছে ইসরায়েলি পণ্যদ্রব্য, ভালো জিনিস, আপনার সম্মান দিচ্ছি আপনার চিন্তাধারাকে। কিন্তু 57টা মুসলিম দেশ কি নাকে তেল দিয়ে ঘুমিয়ে আছে? এরা যদি এক জায়গায় দাঁড়িয়ে বলতো ইসরায়েলের কোনো প্রোডাক্ট আমরা নেব না, ইসরায়েলকে আমরা কোনো প্রোডাক্ট দেব না, এক্সপোর্ট ইম্পোর্ট আমদানি রপ্তানি টোটাল ক্লোজ, তবে ইসরায়েলের শেয়ার বাজারে ধস নামতো। কি ভাই, কথা ঠিক বলছি না ভুল বলছি? আর মনে রাখবেন, আমরা প্যালেস্তাইনের পক্ষে কেন? মুসলমান বলে? ভুল কথা, নিরীহ অসহায় বলে। আমরা মণিপুরে খ্রিস্টানদের পক্ষে কথা বলবো কেন? মণিপুরে খ্রিস্টানরা অসহায়, নিরীহ, অত্যাচারিত, মাজলুম। আমরা মাজলুমদের পক্ষ কথা বলছি, আমরা মুসলমানের পক্ষে নয়। আর মাজলুমদের পক্ষে যারা কথা বলবে তাদের মধ্যে মনুষ্যত্ব বোধ আছে বলেই কথা বলে, তাদের মধ্যে সত্যকারের মানবিকতা আছে বলেই কথা বলবে। কথা প্রসঙ্গে এদিকে চলে আসলাম, এটা আমাদের ইমানি দায়িত্ব। হাত দিয়ে প্রতিবাদ না করতে পারলেও মুখ দিয়ে প্রতিবাদ করাটা আমাদের ইমানি দায়িত্ব। তাই মুখ দিয়ে প্রতিবাদ করলাম। ইসরায়েলের পক্ষে আমরা নয়, আমরা হচ্ছে প্যালেস্তাইনের নিরীহ কচি কচি শিশুদের পক্ষে। কারণ শুনে নেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুনের মধ্যে, বলে হুজুর এখানে এখানে বলে লাভটা কি, বলে দিই একটুখানি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুনের মধ্যে একটা ব্যাঙ গিয়ে ওই আগুনের মধ্যে একটু পানি ঢেলে দিয়েছে মুখে করে নিয়ে গিয়ে।
কিতাবটা খুলে দেখেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদের আগুনের মধ্যে একজন ব্যাঙ গিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের আগুনের মধ্যে একটু পানি ঢেলে দিয়েছে, আল্লাহ পাক ওই ব্যাঙের দিকে লক্ষ্য করে বলে, এই ব্যাঙ, তুমি ওই পানির ফোঁটাটা কেন ইব্রাহিমের আগুনে ঢাললে? তুমি তো জানো ওই ফোঁটাতে কিছুই হবে না, তোমার আগুন ওই পানির ফোঁটাতে আগুন নিভবে না, এটা তো তুমি জানো, তারপরেও কেন তুমি পানিতে ব্যাঙটা পানিটা ঢাললে তুমি বলো? ওই সময় ব্যাঙ বলেছিল, আমি আল্লাহ সত্যের পক্ষে, হকের পক্ষে, আগুন নিভাবার পক্ষে তুমিও, এটা প্রমাণ করার জন্য আমি এক ফোঁটা পানি ওর মধ্যে ঢেলেছি। আমিও জানি ওই পানিটা আমার পানিতে, ওই আগুনটা আমার পানিতে নিভবে না, কিন্তু আমি যে সত্যের পক্ষে এটা প্রমাণ করার জন্য, আমি যে হকের পক্ষে এটা প্রমাণ করার জন্য ওই পানিটা নিয়ে গিয়ে আগুনের মধ্যে ঢেলে দিলাম।
আমি জানি আমার মুখের পানি আগুন নিমবে না, কিন্তু আমি যে সত্যের পক্ষে নাহকের বিরুদ্ধে, এটা প্রমাণ করার জন্য ওই পানিটা একটু গিয়ে ঢেলে আসলাম। পৃথিবীতে 4000 ব্যাঙের প্রজাতি আছে, আল্লাহ প্রত্যেকটা ব্যাঙকে না মারাকে অবৈধ করে দিলেন। ব্যাঙ মারা ইসলামের নিষেধ। গিরগিটি দেখেছেন? মাথাটা এরকম উঁচু করে থাকে, এখানে মাথা গালের কাছে দীপ দীপ করে, নরম পাড়া। আমরা কাফের বলি, কাঠের ফাঁকে থাকে। ও গিয়ে একটু ফুঁক দিয়েছিল। আল্লাহ বলছে তোর ফুঁকে আগুন বাড়েনি, কিন্তু তুই নমরুদের পক্ষে, নমরুদ আগুন বাড়াবার পক্ষে আর তুই ফুঁক দিয়ে আগুন বাড়াবার পক্ষে, আমি আল্লাহ তোকে মারাকে সওয়াবের কাজ করে দেব। আপনি কোন পক্ষে? আপনার অন্তরকে প্রশ্ন করেন, হকের পক্ষে না নাহকের পক্ষে? এটার উপরে ঈমান দাঁড়িয়ে আছে। তাই আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিচ্ছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আমি আল্লাহ আমাকে যারা এক বলে স্বীকারোক্তি দিল এবং ইস্তেকামাতটাকে ঠিক রাখলো। ইস্তেকামাতটা কি? আলা তাওহীদ ওয়া গায়রিহি মিম্মা ওয়াজাবা আলাইহি।
আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবে কেরাম হুজুরদের সাথে আলাপ আলোচনা করে, সাহাবে কেরাম হুজুরদের সাথে কথাবার্তা বলতে থাকে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এক একটা কোরআনের আয়াতকে আমার আল্লাহ আমার মাওলা আমার পরওয়ারদিগার নাযিল করতে থাকে। কিতাবটা খুলে দেখেন, পরিষ্কার করে লেখা আছে, আমার আল্লাহ আমার মাওলা আমার পরওয়ারদিগার জানিয়ে দেয় ইস্তেকামাতটাকে ঠিক রাখতে হবে। ইস্তেকামাত কাকে বলে? What is definition of ইস্তেকামাত? ইস্তেকামাতের ডেফিনিশনটা কি, সংজ্ঞাটা কি? আল্লাহর পক্ষ থেকে যা কিছু অজেব সংক্রান্ত বিষয় আপনার আর আমার উপরে আল্লাহ অর্পণ করেছে, তার উপরে আমলটা করতে হবে। কিতাবটা খুলে দেখেন, আল্লাহ নবী আল্লাহ রাসূল এলান করে দেন। বুখারী শরীফটা খোলেন, মুসলিম শরীফটা খোলেন, আবু দাউদ শরীফটা খোলেন, তিরমিজি শরীফটা খোলেন, ইবনে মাজাহটা খুলে দেখেন, কিতাবগুলো খুলে দেখেন, পরিষ্কার করে লেখা আছে আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, তিনটে জিনিস যদি ঠিক থাকে তবে আপনার ইস্তেকামাত ঠিক আছে, আমার ইস্তেকামাত ঠিক আছে। এক নাম্বার হচ্ছে ইকরা বিল লিসান, জবানটা দিয়ে বলতে হবে লা শারীকা লাক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। দ্বিতীয় নাম্বার তাসদিক বিল জেনান, অন্তর থেকে ওটাকে বিশ্বাস করতে হবে, আকীদাটাকে বিশ্বাস করে নিতে হবে। আর তৃতীয় নাম্বার আমাল বিল আরকান, কাজে কর্মে হাঁটা চলা কথা বার্তার মধ্যে আপনার মুসলমানিত্বের পরিচয় ফুটিয়ে তুলতে হবে। এটা হয় আপনার ইস্তেকামাতের মূল সংজ্ঞা।
আমার কথা বোঝা যাচ্ছে তো নাকি না বোঝা যায় না? আল্লাহ কোরআনটা কি বলেছে আগে শোনেন, তারপরে ব্যাখ্যায় যাবেন, কেন অনেক লোক পরে এসেছে ভাবছেন কি ওয়াজ করছে হুজুর। সাবজেক্ট কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে আছে, যারা প্রথম থেকে আলোচনা শুনছে তারা বুঝতে পারবে। কোরআন শরীফের একটা সূরা, সূরাতুল ফুসসিলাত, সূরাতুল হামিম বলে ওই সূরাটাকে। 41 নম্বর সূরা 30 নম্বর আয়াত আর 31 নম্বর আয়াতটা তেলাওয়াত করেছি। সেই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন দুটো জিনিস যদি তোমাদের ঠিক থাকে, এক আল্লাহকে যদি মানতে চাও পারো, এক বলে ওয়াহদানিয়াতের উপরে, এবং তার উপরে যদি ইস্তেকামাতটাকে ঠিক রাখতে পারো, একবার ঘোলেও আছো একবার অম্বলেও আছো, এরকম নয়। একবার সাপের মুখে চুমু দিচ্ছ, একবার ব্যাঙের মুখে চুমু দিচ্ছ, এরকম নয়। টুপি আছে, দাড়ি আছে, জুব্বা আছে, পাগড়ি আছে, আচকান আছে, আলখাল্লা আছে, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, শরিয়ত আছে, জিকির আছে, তালিম আছে, তসবিহ আছে, সব আছে। আবার ভাইয়ের সম্পত্তি জোর করে রেকর্ড করাও আছে। আমার কথা কিছু বুঝতে পারছি?
এটার নাম ইস্তেকামাত নয়। নামাজের কপালে দাগও আছে আর বোনকে ফাঁকি দেওয়ার রেকর্ডও আছে। এটার নাম ইস্তেকামাত নয়।
আমার কথা কিছু বুঝতে পারছে?
অভিনয়ের জন্য টুপি নয়,
সত্যকারের টুপিটা মাথায় পড়তে হবে। একগাল মুখে দাঁড়িয়েও আছে আর রাস্তার ধারে দাদু ফুক ফুক করে টানাও আছে, এটার নাম ইস্তেকামাত নয়। কি ভাই কথা বোঝাতে পারছি না? বোঝাতে পারিনি আপনাদেরকে? ইস্তেকামাতটা কি? তাফসিরে জালালাইন বলছে আলা তাওহীদ ওয়া গায়রিহি মিম্মা ওয়াজাবা আলাইহিম, তাওহীদের উপর বিশ্বাস এবং তার উপরে যা কিছু ওয়াজিব সংক্রান্ত বিষয় অর্পণ করা হয়েছে তার উপরে অটুট থাকা,
এর
নাম ইস্তেকামত। একটা হাদিস বলেছি, হাদিসের ভাষায় আল্লাহ বলছে ইকরা বিল লিসান, জবান দিয়ে বলতে হবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তাসদিক বিল জিনান, অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে লা শারীকা লা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমাল বিল আরকান, ওই আইডেন্টি কার্ডের মুসলমান হয়ে লাভ নেই, ওই প্যান কার্ডের মুসলমান হয়ে লাভ নেই, ওই পাসপোর্টের অনলাইন ফর্ম ফিল আপ করার সময় রিলিজিয়াস লিখতে হয়, ও মুসলমান হয়ে লাভ নেই। ব্যাংকের ফর্ম ফিল আপ করার সময় রিলিজিয়াস লিখতে হয়, ও মুসলমান হয়ে লাভ নেই। আইডি প্রুফের মুসলমান হয়ে লাভ নেই। আমাল বিল আরকান, দেখলে পরিচয় পাওয়া যাবে এটা মুসলমানের বাচ্চা হেঁটে যাচ্ছে। জোরে বলবেন, চিৎকার দিয়ে বলা যাবে না।
আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে আলাপ আলোচনা করতে থাকে। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একজন ইহুদি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। ইসলামের দুশমন, শরীয়তের দুশমন, কোরআনের দুশমন, ইসলামের নীতি আদর্শের দুশমন। ইহুদি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে যেতে একটা পাথর দেখতে পেয়েছে। পাথরটাকে হাতে করে তুলে বলে, এটা মুসলমানের যাওয়ার রাস্তা নয়, মুসলমানের যাওয়ার পথ নয়। অন্যান্য ব্যক্তিরা প্রশ্ন করে, আপনি কি করে বুঝলেন এই রাস্তা দিয়ে মুসলমান যায় না, মুসলমান হাঁটে না, ইমানদার যায় না, ইমানদার হাঁটে না, এটা আপনি বুঝলেন কি করে? ইহুদিটা চিৎকার আওয়াজ দিয়ে বলতে থাকে, কেন মুসলমান যে রাস্তাটা দিয়ে যায় সেই রাস্তাটায় কোনো পাথর পড়ে থাকতে পারে না। মুসলমানের কাজই হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তুটাকে সরিয়ে দেওয়া।
কথা কিছু বোঝা যাচ্ছে না? বোঝা যায় না। আর ঢালাই রাস্তার উপরে আজকে বাইক রাখার স্টাইল দেখলে বোঝা যাবে মোল্লার বাচ্চা রেখে গেছে। কি ভাই, কথা ঠিক বলছি না? তাহলে আপনার আমার আচরণের পরিবর্তন কতটা হয়েছে,
চাল চলনের পরিবর্তন কতটা হয়েছে? পিক ফেলার স্টাইল দেখলে বোঝা যাবে গুটকাটা কার মুখে ছিল।
কি ভাই, কথা ভুল বলছি না ঠিক বলছি? জীবন তৈরি করেন, নীতিমালা তৈরি করেন, উসুল তৈরি করেন। ইস্তেকামাত কাকে বলে? মদিনাতুল মুনাওয়ারায় গোয়েন্দা বিভাগের প্রধানরা ঘুরে বেড়াচ্ছে যে মুসলমানদের কার্যকলাপটা দেখবো, এরা কি করে, কিচ্ছু খুঁজে পায়নি। যাওয়ার সময় মদিনাতুল মুনাওয়ারার বাজারে গিয়ে একটা মাল কিনবে বলে দোকানের কাছে দাঁড়িয়ে আছে। মুসলমান দোকানদার কি বলছে, এই মালটা আমাকে দাও। মুসলমান দোকানদার বলছে, আমি বিক্রি করব না, ওই খোঁজে একটা দোকান আছে ওখান থেকে কিনো। সেই দোকানে গিয়েছে, যাওয়ার পরে দেখছি ইহুদির দোকান। সেই ইহুদি ইহুদির দোকান থেকে মালটা কিনে মুসলমানের দোকানে এসেছে। প্রশ্ন করছে, আপনি নিজে বিক্রি না করে একটা ইহুদির দোকানে কেন পাঠান? মুসলমান দোকানদার বলছে, সকাল থেকে যথেষ্ট বিজনেস করেছি, আল্লাহ লাভ্যাংশ অনেক আমাকে দিয়েছে, আমি লক্ষ্য করছি ওই মানুষটা একটাও বেচা কিনা করতে পারেনি, সন্ধ্যা লেগে যাচ্ছে, বাজার বন্ধ হয়ে যাবে, ঘরে চলে যাবে, তারও বাচ্চা কাচ্চা আছে, চাতক পাখির নাই তাকিয়ে আছে আমার বাপ কি নিয়ে আসবে, তারও পরিবারের সংসার আছে, স্বামীর দিকে চাতক পাখির নাই স্ত্রী তাকিয়ে আছে আমার স্বামী কি নিয়ে আসবে, একটা কিছু বিক্রি হয়নি। তাই চিন্তা করলাম আপনি আমার কাছ থেকে মালটা না কিনে তার কাছে যদি গিয়ে কিনেন, তার জন্য আজকের জন্য কিছু একটা উপকার হবে।
শাম দেশের গোয়েন্দা বিভাগের প্রধান মুসলমানের দোকানের সামনে দাঁড়িয়ে চিৎকার আওয়াজ দিয়ে বলে, এটা যদি তোমার কোরআনের আদর্শ হয়, এটা যদি তোমার ইসলামের আদর্শ হয়, এটা যদি তোমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হয়ে থাকে, তাহলে তরবারির দ্বারাই নয়, বন্দুকের দ্বারাই নয়, জোর করে আঘাত করে তোমাদের চমকিয়ে ধমকিয়ে ইসলামের প্রচার করতে হবে না, তোমাদের আদর্শই তামাম বিশ্বে একদিন ইসলাম জয় করে নিবে।
আমাদের আদর্শটাকে তো ফুটিয়ে তুলতে হবে ভাই। দাড়ি রেখে টুপি মাথায় দিয়ে কিছু মনে করবেন না, আমার মতন হুজুর যদি পাঁচটা মিথ্যে কথা বলে সমাজে আদর্শ থাকবে?
আমার কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারেন। তাই কোরআন বলছে ইস্তেকামাতটাকে ঠিক রাখো। তোমার একটা পরিচয় আছে, পরিচিতি আছে, সমাজের মধ্যে তোমার একটা ব্যাকগ্রাউন্ড আছে, তুমি একটা আদর্শ নিয়ে নিজেকে পরিচালিত করো। তোমার গায়ে একটা স্টাম্প লাগানো আছে, তোমার গায়ে একটা লোগো লাগানো আছে, তোমার গায়ে একটা ব্যানার লাগানো আছে। তুমি মুসলমান বলে যেহেতু নিজেকে পরিচয় দিচ্ছ, তোমার ইস্তেকামাত ঠিক রাখতে হবে।
আমার কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারছেন?
যখন তোমার পরিচয়টা পরিচিতিটা সমাজে মুসলমানের বাচ্চা, আমার পরিচয়টা পরিচিতিটা সমাজে মুসলমানের বাচ্চা, তাহলে আমার ওই পরিচয়টাকে আমাকে ধরে রাখতে হবে।
আমি সুদ খেতে পারি না, আমি ঘুষ খেতে পারি না, আমি মিথ্যা কথা বলতে পারি না, আমি জুয়া খেলতে পারি না, আমি ড্রিম ইলেভেনে টাচ করতে পারি না, আমি পাবজিতে টাচ করতে পারি না, আমি ফ্রি ফায়ারে টাচ করতে পারি না। আমার একটা রেস্ট্রিকশন আছে, আমার একটা গন্ডি আছে, আমার একটা সূত্র আছে, ফর্মুলা আছে, আমার একটা নীতিমালা আছে, উসুল আছে, আইডিওলজি আছে। আমাকে সেই নীতিতে পরিচালিত হতে হবে। গীবত চলবে না, পরচর্চা চলবে না, পরনিন্দা চলবে না, ধোঁকাবাজি চলবে না, ফেরেববাজি চলবে না। তোমার পরিচয়ের ইস্তেকামাত ঠিক করতে হবে।
নাহলে বেরিয়ে যাও, ইসলাম বলছে নাহলে চলে যাও, নাটক করো না। এই কথা বলে না কেন? ইস্তেকামাত যারা ঠিক রাখতে পারেনি আল্লাহ তাদেরকেও স্টাম্প মেরে দিয়েছে। আল্লাহ নবীর পিছনের কাতারে নামাজ পড়েছে আব্দুল্লাহ ইবনে উবাই, আব্দুল্লাহ ইবনে সুলুল নবীর পিছনের কাতারে নামাজ পড়েছে, রুকু করেছে, সেজদা দিয়েছে, তাসবিহ পড়েছে, যুদ্ধের ময়দানে গিয়েছে। আমার আল্লাহ সূরাতুত তাওবার 80 নম্বর আয়াত দিয়ে বলে দিচ্ছে, নবী আপনি জেনে নেন ওই মানুষটা মুসলমান এখনো হতে পারেনি, ওর জবানে ইকরা বিল লিসান আছে, তাসদিক বিল জানান, অন্তর থেকে আপনার উপর ঈমান আনেনি। ফিদ দারকিল আসফালে মিনান নার, জাহান্নামে সব থেকে নিচু তবকা আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবার থেকেও বেশি নিচু তবকায় থাকবে। আমার কথা বোঝা যাচ্ছে না? বোঝা যায় না?
কিতাবটা খুলে দেখেন, সংক্ষেপ কথা আপনাদের খেদমতে। তাহলে দুটো জিনিস যদি ঠিক রাখতে পারেন, এক নাম্বার আল্লাহকে যদি আপনি আমি এক বলে স্বীকারোক্তি দিতে পারি, ইস্তেকামাতটাকে যদি ধরে রাখতে পারি, ডান দিক বাম দিক না হয়, সঠিকভাবে জীবনটাকে রবের দেওয়া পথ অনুযায়ী, মওলার দেওয়া রাস্তা অনুযায়ী, খোদার দেওয়া রাস্তা অনুযায়ী যদি নিজেকে পরিচালিত করতে পারি, আমি বলি না, কোরআন জানিয়ে দেয় তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমার আল্লাহ তাদের উপরে মালাইকা ফেরেশতাগুলোকে প্রেরণ করে দিবে।
তাফসীরের মধ্যে এসেছে ইনদাল মাউত।